হরে কৃষ্ণ। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ কলম দিলেন যে কি জ্ঞানী জীবনমুক্ত দশা পাইনকরি মানে বস্তুত বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে। তাহলে শাস্ত্রে কি বলছে, চারি বর্ণাশ্রমী যদি এই হরি অর্চন ভগবানের চরণে ভগবানের পূজা বা ভক্তি না করে, তাহলে কি পরম ফলদান পূর্ণপ্রাপ্ত অসমর্থ হয়, সে কখনো পেতে পারে না। শুষ্ক জ্ঞানীরা অনেকে মনে করেন আমরা জীবনমুক্ত হইয়াছি, কিন্তু ভাগবত বলেন যে ভক্তির ভাববশত তাহাদের বুদ্ধি শুদ্ধ হয়। তাহলে ভাগবত এখানে কি বলছে, জ্ঞানী মানুষ, শুষ্ক জ্ঞানী যারা আছে তারা মনে করে যে আমরা মনুষ্য জন্ম পেয়েছি, আমরা এখানে জীবন আমাদের মুক্ত হয়ে যাবে এই জড় সংসারের কর্ম করলেই। কিন্তু ভাগবত বলছে না, যতক্ষণ পর্যন্ত তোমার ভাগবত সঙ্গ না হবে ততক্ষণ পর্যন্ত তোমার বুদ্ধি শুদ্ধ হবে না। তা এখানে কি পরম পদে আরোহণ করিয়াই পতন হয় যদি না ভগবত চরণে রতি থাকে। দেখুন, অনেক সময় আমরা অনেক কিছু সাধনার দ্বারা উপরে উঠি, কিন্তু ওঠার পরেও যদি না আমাদের এই ভাগবত সঙ্গ হয়, সাধু সঙ্গ হয়, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই সাধু সঙ্গ না হয় আমাদের বুদ্ধি কখনো শুদ্ধ হতে পারে না।
শুষ্ক জ্ঞান ভক্তির সহায়তা ছাড়া মুক্তি দেওয়া দূরের কথা, শুদ্ধ ভক্তি দিতে পারে না। যিনি শুষ্ক জ্ঞানী, যার পাণ্ডিত্যে ভরা, তাহলে শাস্ত্রে কি বলছে? শুষ্ক জ্ঞান ভক্তির সহায়তা ছাড়া মুক্তি দেওয়া দূরের কথা, শুদ্ধ বুদ্ধি দিতে পারে না। তাহলে দেখুন, শুষ্ক জ্ঞানের দ্বারা, আমাদের পাণ্ডিত্যের দ্বারা, এর দ্বারা কখনো আমাদের বুদ্ধি শুদ্ধ হতে পারে না। তাহলে একমাত্র এই ভক্তির সহায়তা, এটাও কিন্তু যে তাকে মুক্তি দিতে পারে না, মানে ভক্তি সহায়তা ছাড়া, ভক্তির সহায়তা ছাড়া মুক্তি দেওয়া এটাও তো দূরের কথা, কিন্তু তার বুদ্ধি শুদ্ধ হতে কখনো পারবে না যদি তার ভক্তি শুদ্ধ না হয়। পক্ষান্তরে এই যে ভক্তিযুক্ত হইয়া শ্রীকৃষ্ণের প্রতি উন্মুখ হওয়া মাত্রই সেই মুক্তি লাভ হয়, কেবল ভক্তির আশ্রয়ে জ্ঞানের সহায়তা ব্যতীতই। তাহলে কি বলছে এখানে? যে ভক্তিযুক্ত হইয়া শ্রীকৃষ্ণের প্রতি উন্মুখ হওয়া মাত্রই সেই মুক্তি লাভ করে। যখন একটা মানুষ নিজের ভুলকে বুঝে, সাধুগুরু বৈষ্ণবের সেই কথা শ্রবণ করে যখন তিনি হরিমুখী হন, ভগবানের দিকে রতিমতি হন, তখন তার এই হওয়া মাত্রই তার যে ভিতরে তার যে অপরাধ অন্যায়, তাহলে সে যাওয়া মাত্রই তার অনেক কিছু মুক্তি হয়ে যায়। এবার যার জন্য বলছে গীতায় কি, মামে যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। মামে যে প্রপদ্যন্তে মানে মায়ামেতাং তরন্তিতে। যখনই যে গীতায় বলছে, ভগবান বলছে, দৈবী হিংসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বোঝে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। ভগবান বলছে আমার এই ত্রিগুণাত্মিক আমার মায়ার এত শক্তি যে মানুষের সাধ্য নেই আমার মায়াকে অতিক্রম করে। কিন্তু আবার ভগবান এ কথা বলছেন, যখন কোনো মানুষ আমার চরণে ভক্তি করবে বা আমার স্মরণে আসবে, তখন সেই মায়ারূপী সেই মায়াকে আমি আদেশ করব যে তার কাছ থেকে সরে যেতে বা সরে যেতে।
যার জন্য যখনই মানুষ ভগবানের চরণে শরণাপন্ন নেয়, সাধুগুরু বৈষ্ণবের চরণে শরণাপন্ন নেয়, তৎক্ষণাৎ তার কাছ থেকে সেই মায়াটা দূরে চলে যায়। তখন তিনি ভগবানের ভক্তে পরিণত হন। তার তখন বুদ্ধিটা শুদ্ধ হয়ে যায় শরণ নেওয়া মাত্রই। তাহলে এখানে কি বলছে, এই যে আমরা শরণাপন্ন হইলে জীব মায়াবন্ধন হইতে মুক্ত হয় জ্ঞান মার্গের সাধনা ব্যতীত। তখন কিন্তু যে জ্ঞান মার্গের যে সাধনা আছে, তখন ভক্তির কাছে যখন পৌঁছে যায় জীব, তখন জ্ঞানের সাধনার প্রয়োজন হয় না। তখন জ্ঞান মার্গের কোনো কিছু ছাড়াই তিনি ভক্তির দ্বারাই তিনি মুক্তি পান। জীব কৃষ্ণের দাসত্ব ভুলিয়ে যায় বলিয়েই মায়া তাকে বন্ধনে ফেলে, বন্ধনে আবদ্ধ করে। আবার যে মুহূর্তে ভক্তিপথে কৃষ্ণোন্মুখ হয়, অমনি তাহার মায়ার বন্ধন ঘুচিয়ে যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণ প্রাপ্তি ঘটায়। তাহলে দেখুন, যখনই জীব শরণ নিল ভগবানের চরণে, তখন মায়া জাল ছুটে জীব কি করে, ভগবান কৃষ্ণের চরণ প্রাপ্ত হয়। এখানে বলছে তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ। যখনই মানুষ ভগবানের দিকে উন্মুখ হয়, শরণে এসে যায়, তাতে কি পারে, এই যে তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন। গুরু বৈষ্ণবের যখন সঙ্গ করল, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। এই মায়াকে কখনো অতিক্রম করা যায় না, বা মায়াকে এমনি বললেও কখনো যাবে না। তাহলে এই মায়া বলতে আমরা কি বুঝি? সংসারে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পশু পাখি আমরা যাকে নিয়ে লালন পালন করছি, এরাই হচ্ছে মায়া। এরাই মায়ারূপী আমাদের আকৃষ্ট করে রেখেছে। আমার মন একদিকে চলছে, কিন্তু সেই প্রাণীটার তার টানে বা আত্মীয় স্বজন, নাতি নাতনি, বন্ধুবান্ধব এর টানে আমরা যেতে পারছি না। তাহলে তুলনামূলক হিসেবে বোঝা যায় মায়া তারাই, তাদের টানে, তাদের আকর্ষণের জন্য যেতে পারি না। তাহলে এবার এই মায়াকে অতিক্রম করা যাবে? আবার নিজের চেষ্টা থাকলে সেটাকেও অতিক্রম করা যায়। তাহলে এখানে শাস্ত্রে কি বলছে, জীব যেমন পারবে না, আবার যদি চেষ্টা করে, ভগবান বলছে আমার চরণে যদি তিনি শরণ নেয় তাহলে তার মায়াজালকে ছুটেই আমি। যখনই একজন সাধুগুরু বৈষ্ণবের চরণে শরণ নেবে বা তার সঙ্গ করবে, ভগবান সেই পরমাত্মারূপী প্রত্যেকটা জীবের ঘটে আছে, তিনি বুঝতে পারছেন যখন তাকে ডাকবো আমি, তার স্মরণে আসবো, তখন তিনি জায়গা করে দেবেন। যার জন্য শাস্ত্রে এই কথাটা বলছে, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। তা যখন এটা করবে তখন তার মায়াজালটা ছিন্ন করবে। এবার যদি দেখি যে না, ওদিকে আমাদের কোনো রতিমতিই হয় না, বা বললেও আমরা চেষ্টা করি না, তাহলে কিভাবে হবে? যাই হোক, যাতে এইভাবে সংসারের মায়াবন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি, আর এইভাবে সাধুসঙ্গ করে গুরু বৈষ্ণবের চরণ সেবা করে ভগবানের চরণে ভক্তি করে সংসারের মায়াজালকে যদি আমরা ছিন্ন করে ভগবানের চরণের একটু কৃপা পেতে পারি বা তার চরণে কোনো বা জন্মে আমরা পৌঁছতে পারি, তাহলে আমাদের মানব জন্মটা যেন ধন্য হয়। এইভাবে আমরা যেন সাধন ভজনে জন্মের পর জন্ম এইভাবে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, এইভাবে ভগবানের লীলা কথা শ্রবণ না করলে আমরা কবে আমাদের সেই মায়াজাল থেকে আমরা মুক্তি পাব? কবে আমাদের সেই বিশুদ্ধ ভক্তি তৈরি হবে? কবে আমাদের জ্ঞান শুদ্ধ হবে? তাই এইভাবে ধর্মকথা, ভগবানের লীলা কথা শুনতে থাকুন। তো যদি আপনাদের এই ভাগবত কথা, হরি কথা ভালো লাগে, অবশ্যই এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আপনাদের রতিমতি কৃষ্ণচরণের দিকে হোক, শুদ্ধ ভক্তি হোক, শান্তিতে থাকুন। রাধে রাধে।